ভাই আপনাদের বাসা এখানে? হুম। ভাই কুদ্দুস নেতার বাসা কোন জায়গায় ভাই? কুদ্দুস নেতার বাসাটা কোন জায়গায়?
কুদ্দুস নেতাকে কি দরকার?
কি দরকার ভাই? বলছি ওই ব্যাংকে টাকা তুলতে গেছিল, যাই কুদ্দুস নেতার সাথে বউর সাথে একটু ভালো সম্পর্ক হয়েছে, তারপর মোবাইল নাম্বার দিয়েছে, তো প্রতিদিন ওর সাথে আমার কথা হয়, তো কথাবার্তা হয়েছে। তো আজকে নেতার বাড়িতে ওই বিকালবেলা বাজারে যাবে কুদ্দুস নেতা, বাড়ি থাকবে না, তো ওর বউ আমাকে আসতে বলছে, ওখানে যাবো ভাই সেই জন্যে। কোথায় ভাই বাসাটা?
ভাই আপনি কুদ্দুস নেতাকে চেনেন?
না
এইটাই সেই কুদ্দুস নেতা।
ভাই টাকা 200 দে।
ভাই ভাই আমার বাপের পকেট থেকে আমি 200 টাকা চুরি করেছি সেদিন, বাপের পকেট থেকে 500 টাকা চুরি করেছি, তার আগে আমি 1000 টাকা বাপের পকেট থেকে চুরি করেছি। তারপরে আমি চলতে পারছি না বলে আমার মা ছাগলটা চুরি করে আমি বেচেছি।
দেখছেন চাচা, আমি বললুম আপনার ছেলে চোর হয়ে গেছে, এই দেন আপনার পকেট থেকে টাকা চুরি করছে। দেখছেন চাচা, আপনার পকেট থেকে টাকা এই চুরি করে, বড় চোর হয়ে গেছে চাচা। ভাই দুদিন ধরে খাইনি ভাই, কিছু খাইতে কিছু টাকা দেবেন ভাই? দুদিন ধরে কিছু খাইনি ভাই।
দুই দিন কিচ্ছু খাননি?
না ভাই।
তাই
কিছু খাইনি ভাই দুদিন ধরে।
নিন, এই 500 টাকা নিন। এই সামনে হোটেল আছে, হোটেলে খাই, বাদ বাকি যে টাকাটা থাকে আমাকে দিয়ে যান।
আচ্ছা ভাই, আপনি কি বসেন ভাই? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। 500 টাকা দিয়েছে খাইতে, শালা তো জানে না যে আমি কেবল গরু গোস্ত দিয়ে খাই আনু, এই টাকাটা থাক, এই 300 টাকা শালাকে যাই ঘুরে দিকি, ভালোই হয়েছে ব্যবসা। ভাই এই যে ভাই পেট ভরে খাইছি 200 টাকা, 300 টাকা ঘুরে নিয়েছে ভাই।
আপনি খুশি তো?
হ্যাঁ ভাই খুশি।
আচ্ছা যান।
এই তো
মানুষের ভালো করলে আল্লাহ ভালো করে। সিরাট জাল টাকাটা ছিল ফকিরকে দিলু, ও 200 টাকা পেট ভরে ভাত খাই আসলো, আর আমারও টাকা চলে গেল, 300 টাকা আমি ঘুরি পানু, খুব ভালো হইলো।
ও ভাই, কুদ্দুস আলীর বাড়ি কোনটা?
আগে একটা বিড়ি দেন তাহলে বলবো।
একটা বিড়ি খাবেন তাহলে? আচ্ছা ভাই দিছি বিড়ি নেন।
ভাই কুদ্দুস আলীর বাড়ি খুঁজছেন, কুদ্দুস আলীর সাথে কি দরকার আপনার?
আরে ভাই আমার ওই যে মেয়ের বি দরকার, সে মেয়ের বি ঠিক করেছি।
ভাই এইটাই কুদ্দুস আলী, দেখছেন না? দেখেন।
হ্যাঁ, এটি কুদ্দুস আলী পাকা নেশাখোর ছেলে, এই ছেলের সাথে বিয়ে হবে না আমার।
একটি গাছে দুটি পাখি করে টিউ টিউ, কাছে এসে বল না তুই I love you.
এ পাগলা, এত মনে খুশি কা?
ভাই মনে খুব খান দিয়েছি
কি বসান দিলে তো?
ভাই, আজ আমি গর্ভবতী।
এই পাগলা কোথাকার, গর্ভবতী না গর্বিত।
হ্যাঁ
কি বসান দিলে তো?
ভাই, বসান দিয়েছি ভাই।
কি বসান দিলে তো?
ওই যে ছুরির সাথে সবরদের প্রেম করতুম নি, দিয়েছি গাবিন কইরি।
হ্যাঁ, বিয়াদব কোথাকার, এটা গাবিন না, গাবিন না হচ্ছে কাবিন।
ও হ্যাঁ, ও কাবিন।
হ্যাঁ, অশিক্ষিত মূর্খরা লেখাপড়া জানে না, শোনে না।
হ্যাঁ কি হয়েছে ভাই, কি হয়েছে?
আরে ভাই, আমার নাম লেখা আছে আইডি কার্ডে মঙ্গল আলী, লিখিত জঙ্গল আলী।
দাঁড়াইছে কে? ভাই এখন ওই হয়েছে ভাই, আমার বোন নাম সাথী সরকার আর লেখছে স্বামী দরকার। দর্শক বিন্দু, সবাইকে অনেক ভালোবাসা শুভেচ্ছা। আমরা ভিডিওগুলো করছি, আপনারা সবাই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেউ যেন হার্ট অ্যাটাক করবেন না, ও হার্ট অ্যাটাক করবেন না।
হেই বাচ্চা, হাত।